আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চট্টগ্রাম কক্সবাজারে রুটে যান চলাচল বন্ধ। পরিবহন শ্রমিককে মারধরের প্রতিবাদে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। রাস্তায় নেমে বিক্ষোভ করছেন পরিবহন শ্রমিকেরা। আজ রোববার আটই সেপ্টেম্বর সকাল থেকে তারা গাড়ি বন্ধ রেখে চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় বিক্ষোভ করছেন। এরপর জানিয়ে দিব, আন্দোলনে কলেজ ছাত্রকে গুলি করে হত্যার ঘটনায় পুলিশ সদস্য গ্রেপ্তার। গাজীপুরের কোনাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয় হত্যার ঘটনায় আকরাম হোসেন নামে এক পুলিশের কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ট্রাকের সঙ্গে অটোরিকশার ধাক্কায় বাংলাদেশ জামাত ইসলামের এক নেতা নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানিয়ে দিব, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ ব্যয় নিয়ে রসাটমের বক্তব্য। রাশিয়ার পরমাণু শক্তি কমিশন রসাটম বাংলাদেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে, যার ব্যয় হবে প্রায় তেরো বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু একই কোম্পানি ভারতে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে, যেটির ব্যয় মাত্র সাত বিলিয়ন ডলার। তাহলে বাংলাদেশে কেন এত নির্মাণে বেশি টাকা ব্যয় হলো? এ বিষয়ে তারা একটি বক্তব্য দিয়েছেন, জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে বন্দি বিনিময় চুক্তিতে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor advocate Tajul Islam বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশে অপরাধী বন্দি বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরে আনার প্রক্রিয়া শুরু করা হবে এবং বাংলাদেশে তাকে ফিরে এনে তারপর তার বিচার কার্যকর করা হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নতুন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফ্রান্সে লক্ষাধিক মানুষের বিক্ষোভ। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে প্রায় এক লাখের বেশি মানুষ। প্রধানমন্ত্রী হিসেবে মধ্য ডানপন্থী রাজনৈতিক মিশেল বার্নিয়ারকে নিয়োগ দেয় তারা এই বিক্ষোভে নেমেছেন, খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজারে রুটে যান চলাচল বন্ধ। পরিবহন শ্রমিকদের মারধরের প্রতিবাদে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে।
রাস্তায় নেমে বিক্ষোভ করছেন পরিবহন শ্রমিকেরা। রোববার আটই সেপ্টেম্বর সকাল থেকে গাড়ি বন্ধ রেখে চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় বিক্ষোভ করেন শ্রমিকেরা। শ্রমিকদের দাবি, অতিরিক্ত চাঁদাবাজির প্রতিবাদ করায় পরিবহন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা অবৈধ শ্রমিক লেলিয়ে প্রকৃত শ্রমিকদের উপর হামলা করেছে। তাদের এক সিনিয়র ড্রাইভার ভাইকে মেরেছে। এই ঘটনার প্রতিবাদে মাঠে নেমেছেন শ্রমিকেরা। বিক্ষুব্ধ কয়েকজন শ্রমিক অভিযোগ করে বলেছেন, শেখ হাসিনা সরকার তার আমলে সেক্রেটারি মুসা আমাদের রক্ত চুষে খেয়েছে। একটা লোকাল বাস চট্টগ্রাম ছেড়ে গেলে কক্সবাজার পর্যন্ত যেতে এক হাজার ছয়শো আশি টাকা চাঁদা দিতে হচ্ছে। তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মতো নানান সংগঠনের নামে বেপরোয়া চাঁদাবাজি করেছে। এর প্রতিবাদ জানাতে গেলে আমাদের উপর হামলা হয়। আমাদের আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে পরিবহন সংগঠনের নামে সব চাঁদাবাজি বন্ধ করতে হবে, শ্রমিকদের উপর হামলা বন্ধ করতে হবে, সব সেক্টরে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আরাকান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের এক সমন্বয়ক বলেন, সেক্রেটারি মুসা নির্বাচন ছাড়াই গত সতেরো বছর আমাদের রক্ত চুষে খেয়েছে। এখন সে অবৈধভাবে চাঁদাবাজি করতে চাচ্ছে। আমরা আর সেটা হতে দিতে পারি না। তাদের নির্যাতনে গত সতেরো বছরে এ পর্যন্ত আট হাজার শ্রমিক এ পেশা ছেড়ে চলে গেছে। আমরাই স্বৈরাচার আর চাই না। অন্যদিকে সকাল থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটের যাত্রীরা ভোগান্তিতে পড়েছে। অফিসগামী মানুষেরা পড়েছে বেশি ভোগান্তিতে। হঠাৎ করে গাড়ি চলাচল বন্ধের ঘোষণায় কর্মব্যস্ততায় স্থবিরতা দেখা দিয়েছে। আন্দোলনে কলেজ ছাত্রকে গুলি করে হত্যার অভিযোগে পুলিশ সদস্য গ্রেপ্তার। গাজীপুরের কোনাবাড়ী এলাকায় পুলিশের গুলিতে কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয় হত্যার ঘটনায় আকরাম হোসেন নামে এক পুলিশের কনস্টেবলকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সাতই সেপ্টেম্বর বিকেলে তাকে ঢাকার গাজীপুর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে শুক্রবার ছয় সেপ্টেম্বর রাতে অভিযান চালিয়ে কিশোরগঞ্জের তারাইল উপজেলার বরুড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নিহত মোহাম্মদ হৃদয় টাঙ্গাইলের গোপালপুর থানার উত্তর আলমনগর এলাকার মোহাম্মদ লালমিয়া ছেলে, টাঙ্গাইলের হেমনগর ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র সে। কোনাবাড়ী থানার ওসি মোহাম্মদ শাহ আলম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গত পাঁচই আগস্ট বিকেলে গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানা এলাকায় পুলিশ সদস্যরা হৃদয়কে প্রকাশ্যে গুলি করে হত্যা করে। এ ঘটনায় নিহত হৃদয়ের ফুফাতো ভাই ইব্রাহিম বাদী হয়ে কোনাবাড়ী থানায় গত সাতাশে আগস্ট একটি হত্যা মামলা দায়ের করে। এর প্রধান আসামি করা হয়েছে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী এবং গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আকম মোজাম্মেল হককে। এছাড়াও অন্যান্য আসামিরা হলেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ খান, সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ সাতান্ন জন। অজ্ঞাত আসামি করা হয়েছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো জনকে।
ট্রাকের সঙ্গে অটোরিকশার ধাক্কায় জামাত নেতা নিহত। নেত্রকোনা কেন্দুয়া উপজেলায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ট্রাকের সঙ্গে ধাক্কায় সিএনজি অটোরিকশায় থাকা এখলাসুর রহমান নামে উপজেলা জামাত ইসলামের এক সদস্য নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। শনিবার সাতই সেপ্টেম্বর বিকেলে কেন্দুয়া নেত্রকোনা সড়কের মাইজকান্দি নামক এলাকায় দুর্ঘটনা ঘটে। নিহত এখলাসুর রহমান পঁয়ষট্টি কেন্দুয়া উপজেলা মস্কা ইউনিয়নের রায়পুর গ্রামের মৃত ফজর আলী ভূঁইয়ার ছেলে। কেন্দুয়া থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান আকন্দ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাতে ওসি মিজানুর রহমান আকন্দ বলেন, হতাহতরা নেত্রকোনা জেলা শহরের জামাতের ইউনিট প্রতিনিধি সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। সেখান থেকে বিকেলে বাড়ি ফিরছিলেন। পথে মাইজকান্দি নামক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজিটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। এতে চালকসহ সব যাত্রী আহত হয়। আহতদের কেন্দুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তাদের আহত অবস্থা আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন চিকিৎসক। সেখানে নেয়ার পথে বিকাল পাঁচটার দিকে মারা যায় একলাসুর রহমান। তিনি বলেন, নিহতের স্বজনেরা একলাসুর রহমানের মরদেহ নিজ বাড়িতে নিয়ে গেছেন। সিএনজি চালিত অটোরিকশাটি থানা হেফাজতে রাখা হয়েছে। এই ঘটনায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ ব্যয় নিয়ে রসাটমের বক্তব্য। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ ব্যয় বেশি হওয়ার কারণ জানিয়েছে রসাটম। রোববার আটই সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় রসাটম। সংবাদ বিজ্ঞপ্তিতে রসাটম জানায়, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে, বিশেষত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত নির্মীয়মান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এবং ভারতের কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের তুলনামূলক মূল্য সংক্রান্ত একটি বিষয়ের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। বিষয়টি জনমনে বিভ্রান্ত সৃষ্টি করবে বলে আমরা মনে করি এবং এর পরিপ্রেক্ষিতে জাতীয় বিভ্রান্তি দূরকরণে আমাদের বক্তব্য উপস্থাপন করা হলো। বাণিজ্যিক গোপনীয়তার স্বার্থে রসাটম এবং তার পার্টনাররা পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মূল্য সংক্রান্ত বিষয়টি কখনোই প্রকাশ করে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ ব্যয়ের সঙ্গে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ মূল্য তুলনা করাটা সঠিক বলে আমরা মনে করি না। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ও দ্বিতীয় ইউনিটের নির্মাণ সম্পূর্ণ হবার পর যথাক্রমে দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সালে ভারতীয় জাতীয় গ্রিডের সঙ্গে যুক্ত হয়। উন্নত অবকাঠামো সমৃদ্ধ একই সাইটে দ্বিতীয় ধাপে বর্তমানে তৃতীয় এবং চতুর্থ নির্মাণাধীন রয়েছে। অন্যদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পটি ছিল একটি গ্রিনফিল্ড প্রকল্প, যেখানে পুরো অবকাঠামো শূন্য থেকে নির্মাণ করতে হয়েছে। বাংলাদেশে আমরা দুটি পারমাণবিক বিদ্যুৎ unit E P C engineering procurement construction ভিত্তিতে বাস্তবায়ন করছি, যার মধ্য দিয়ে নির্মাণ এবং ইনস্টলেশন ছাড়া কমিশনিং মূল্য অর্থাৎ প্রকল্প ব্যয়ের প্রায় পঞ্চাশ শতাংশ অন্তর্ভুক্ত। অন্যদিকে ভারতীয় প্রকল্প ইপি চুক্তিভিত্তিক বাস্তবায়িত হচ্ছে, যার অর্থ হল নির্মাণ এবং কমিশনিং মূল্য গ্রাহক অর্থাৎ ভারতের। নির্মাণ এবং কমিশনিং মূল্য ভারত দ্বারা নির্ধারিত, যা রসাটমের সঙ্গে সম্পাদিত চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত নয়। ভারতীয় প্রকল্প সাইট এবং সেখানকার আবহাওয়ার সঙ্গে বাংলাদেশের প্রকল্প সাইট এবং আবহাওয়ার মধ্যে বিশাল তারতম্য রয়েছে। অধিকতর উভয় দেশে প্রয়োজনীয় অবকাঠামোর প্রাপ্যতা, যেমন দক্ষ ও স্থানীয় শ্রমিক, বালি, পাথর এবং ধাতব সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো দূরত্বের ক্ষেত্রেও ভিন্নতা রয়েছে। সাইটে মাটির বিষয়টি বিশেষ করে তাৎপর্যপূর্ণ। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রথম পর্যায়ে পুরো সাইটের জরিপ করা হয়েছে। তৃতীয় ও চতুর্থ ইউনিটের নির্মাণের সময় শুধুমাত্র অতিরিক্ত কিছু বিষয় জানার জন্য স্বল্প মাত্রায় জরিপ চালানো হয়েছিল। বিশেষভাবে উল্লেখযোগ্য যে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটি মূলত অত্যন্ত শক্ত মাটি বা রক্ষ এর উপর নির্মিত। অন্যদিকে নদী তীরবর্তী স্থানে রূপপুর প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। জরিপের ফলাফলের ভিত্তিতে মাটির স্টাবিলাইজেশনের প্রয়োজন পড়ে, যা অত্যন্ত ম্যাটেরিয়াল এবং লেবার ইন্টেন্সিভ একটি কাজ। এ কারণে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মূলত খরচ একটু বেশি। ভারতে প্রথম ইউনিটগুলো নির্মাণের সময় লজিস্টিক স্কিম, ট্রান্সপোর্ট হাব, প্রয়োজনীয় রড এবং সংরক্ষণ স্থান এলাকা তৈরি ও ব্যবস্থাপনা করা হয়। বাংলাদেশের ক্ষেত্রে এই কাজগুলো এখনও চলমান রয়েছে।